অপরাধ হিসাবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে এটাকে স্বীকৃতি দেওয়া এটা দাবি করেছে তারা এই জিনিসটা তাদের কাছে এত বেশি গুরুত্বপূর্ণ যে এইটাকে তারা চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় সাঁত্রিশ নম্বর পৃষ্ঠা একশো বত্রিশ নম্বর পৃষ্ঠা একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা একশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় অর্থাৎ পুরো সুপারিশ নামার প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা বিভিন্ন জায়গা জায়গা তারা এটা লিখেছে তার মানে তারা যেকোনো কোনো মূল্যে দেশে পতিতা বৃত্তি এটাকে প্রতিষ্ঠা করতে চায় তারা চায় মহল্লা মহল্লা এটা প্রতিষ্ঠা হয়ে যাক সাঁত্রিশ নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় আছে সংবিধানের অনুচ্ছেদ আঠারোর দুইয়ে গণিকা বৃত্তি অর্থাৎ পতিতা বৃদ্ধি বিষয়টিকে বাদ দিতে হবে পতিতা বৃত্তি এটা আমাদের আইনে অবৈধ এটাকে বাদ দিতে হবে অর্থাৎ এটাকে বৈধতা দিতে হবে এবং জনস্বাস্থ্য ও নৈতিকতার নামে যৌনকর্মীদের পেশাকে নিরোধ করা মানবাধিকারের লঙ্ঘন কি মানবাধিকারের সবচেয়ে শীর্ষে আসছে চিন্তা ফিলিস্তিনে মানুষ মেরে কয়লা করে ফেলছে এটা নিয়ে কোনো টু শব্দ সেখানে মানবাধিকার কোনো লঙ্ঘন হচ্ছে না মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কোথায় প্রতিটা বৃত্তি করতে না দিলে নাকি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে একজন নারী তার ভরণপোষণের ব্যবস্থা যদি তার স্বামী তার বাবা তার ভাই না করে ইসলামের শরিয়ার বিধান অনুযায়ী রাষ্ট্র তার সমস্ত খরচ খরচা দিতে বাধ্য রাষ্ট্র করবে সমাজ করবে সেটা না করে তাকে বৃত্তির পথে আপনি অগ্রসর করে দিচ্ছি এদেশের যত নারী এই জঘন্য কর্মে এই ঘৃণ্য কর্মে যারা লিপ্ত হয়েছে। বা যারা এটাকে পেশা হিসাবে বেছে নিয়েছেন একজন একজন করে যদি সবার সাক্ষাৎকার সংগ্রহ করা হয় দেখা যাবে প্রত্যেকের জীবনে প্যাচেটিক ইতিহাস আছে কেউ এখানে স্বেচ্ছায় আসে নাই তাদেরকে কোনো দালাল চক্র জলম করে অন্যায়ভাবে তাদেরকে এই পথে এনেছে সেখান থেকে তাদেরকে উদ্ধার করার কথা দরকার সেটা কথা না বলে উল্টা বরং তাদের সেই কাজে যেন সারা জীবন তারা থাকে সেই বন্দোবস্ত যারা করতে চায় এরা নারীর বন্ধন এরা নারীর বন্দোবস্ত পাকাপোক্ত করছেন আপনারা যারা সচেতন আছেন পৃথিবীর খবর যারা রাখেন আপনারা জানেন পর্ন ইন্ডাস্ট্রি এই পর্ন ইন্ডাস্ট্রি হাজার হাজার কোটি টাকার বিজনেস এখানে এই পচিতা বৃত্তির বৈধতা দিয়ে মূলত তাদের সেই ব্যবসাকে তারা জিয়ে রাখতে চায় আর কিছু না অতএব আমাদের দেশে যে সমস্ত মেয়েরা এই ধরনের নিগ্রহের শিকার তাদেরকে উদ্ধার করতে হবে তাদেরকে পুনর্বাসন করতে হবে তাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে তাদের যথাযথ কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে সেটা না করে তাদের সেই কর্মে তাদেরকে অটলবিচল রাখার জন্য আপনি যে দাবি তুলছেন এটা তাদের অধিকার নয় এটা বরং তাদেরকে তাদের যে অধিকার সেটা থেকে বঞ্চিত করা দেখুন এই জিনিসটা তাদের কাছে এত বেশি গুরুত্বপূর্ণ যে এইটাকে তারা চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় সাঁত্রিশ নম্বর পৃষ্ঠায় একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় একশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় অর্থাৎ পুরো সুপার ইসলামার প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা বিভিন্ন জায়গা জায়গায় তারা এটা লিখেছে তার মানে তারা যেকোনো কোনো মূল্যে দেশে বৃত্তি এটাকে প্রতিষ্ঠা করতে চায় তারা চায় মহল্লা মহল্লা হয়ে যায় পৃষ্ঠায় তারা লিখেছে যৌন পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে এটাকে স্বীকৃতি দেওয়া এটা দাবি করেছে গতকালকে সরি গত দুই দিন আগে আমি এক ভাই যিনি বিভিন্ন ধর্ম সম্পর্কে গবেষণা করেন মুসলমান ছাড়াও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিভিন্ন ধর্ম সম্পর্কে তিনি পাণ্ডিত্য রাখেন তাদের ধর্মগ্রন্থগুলো নিয়ে অনেক অগাধ নলেজ আছে এরকম অনেক ভাইকে আমি অনুরোধ করেছি ভাই আপনি একটু অন্যান্য ধর্মাবলম্বী ধর্ ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থে বৃত্তি সম্পর্কে কি বলা আছে আমাকে একটু নোট করে দেন তিনি গতকালকে আমাকে দিলেন জিনিসটা আমি দেখলাম মুসলমানদের কাছে পতিতাবৃত্তি যেরকম হারাম ভিন্ন কাজ হিন্দুদের কাছে খ্রিস্টানদের কাছে বৌদ্ধদের কাছে এই দেশের প্রধান চারটি ধর্মের মানুষ দেশে বসবাস করে সব ধর্মের মানুষের কাছে এটা সমানভাবে অপরাধ এবং ভিন্ন কাজ তার মানে এই ব্যাপারে বাংলাদেশের সকল ধর্মের মানুষ ঐক্যবদ্ধ আছে একমত আছে যে প্রতিটা বৃত্তি এটা কোনো ভালো কাজ নয় এটা নোংরা কাজ জঘন্য কাজ একজন নারীকে অনেক ভালো কাজে সমাজের উন্নয়নমূলক কাজে ব্যবহার করা যেতে পারে তাকে বিভিন্ন ভালো ভালো কাজে পেশা নিয়োজিত করা যেতে পারে কিন্তু তাকে এরকম অসম্মানজনক কাজে যারা নিয়ে আসে সেই দালালরা তাদের ব্যবসায়ী টিকায় রাখার জন্য পর্ন ইন্ডাস্ট্রির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা বিজনেস করার জন্য তারা এই ধরনের প্রস্তাবনা করেছে এবারে ব্যাপারে বাংলাদেশের সকল মুসলমান শুধু না সকল ধর্মের মানুষ একমত সকল ধর্মের মানুষ যে বিষয়ে একমত সে বিষয়ে কিভাবে সেটার বিরুদ্ধে কিভাবে একটা তথা কথিত সংস্কার কমিশন প্রস্তাব পেশ করতে পারে আমি এই জন্য শুনতে বলেছি এটা হলো আমাদের পরিবার ব্যবস্থাপনা আমাদের সমাজ ব্যবস্থাপনার মধ্যে রীতিমতো যুদ্ধের স্বামী আপনারা জানেন এইডস আরো পৃথিবীতে জঘন্য জঘন্য যত সব রোগ যেগুলো কারণে মানুষ নিশ্চিত মৃত্যুর করে ঢলে পড়ছে পৃথিবীর বহু দেশ সাফার করছে বিভিন্ন রোগ নিয়ে এই রোগের প্রধান কারণই হলো এই পতিত এরপরে এর ফলে আরো সমাজে যে সমস্ত অনাচার হয়ে থাকে সেগুলোর ফিরিস্তি অনেক লম্বা অতএব এইটাকে নাকি দিতে দিতে হবে সে বিষয়ে তারা সুপারিশ করছে असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नार सा